নমস্কার, Northeast News আপনাদের স্বাগত জানাই। আমি মাম্পি চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। ভারত মুসলমানদেরও পবিত্র তীর্থভূমি, বললেন ধর্মীয় পণ্ডিতগণ। শান্তিপূর্ণভাবে পালিত ঈদ উল ফিতর উৎসব, বিশ্ব শান্তির উদ্দেশ্যে দোয়া প্রার্থনা কাছাড়ের বিভিন্ন ঈদগাহে। সারা ভারত কৃষক সভার ৮৯তম প্রতিষ্ঠা দিবস পালন শ্রীকোনায়, বিজেপি সরকারের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ। Silchar হাইলাকান্দি রোডের বিশিষ্ট সমাজসেবী তথা ব্যবসায়ী অমিয় কুমার ঘোষ ওরফে বাবলা ঘোষ প্রয়াত, শোকের ছায়া সর্বত্র। এবারে সংবাদ বিস্তারিত। দেশের অন্যান্য স্থানের সঙ্গে সঙ্গতি রেখে পশ্চিম শিলচরের বিভিন্ন এলাকায়, বিশেষ করে কালাইন, কাটিগড়া, গুমরা, জালালপুর সহ বৃহৎ সীমান্ত অঞ্চলের এলাকাগুলিতে বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে আত্মত্যাগের উৎসব ঈদ উল ফিতরের বৃহস্পতিবার উদযাপিত হয়। কালাইন বাজার ঈদগাহ এবং কালাইন বাস স্ট্যান্ড ঈদগাহে ঈদের নামাজ সকাল ৮টায় অনুষ্ঠিত হয়। পশ্চিম কাটিগড়ার গুমরা পাইকার ঈদগাহে ২৩ মহল্লা জমায়েত হয়ে বিপুল পরিমাণ মানুষের উপস্থিতিতে সকাল ৮টায় ঈদের নামাজ অনুষ্ঠিত হয়। ঈদ উপলক্ষে সকাল থেকে নতুন নতুন পোশাক পরে ৮ থেকে ৮০ বয়সের ধর্মীয় মুসলমানরা ঈদগাহে জমায়েত হয়ে থাকেন। ২-৩ দিন আগে থেকে জাতীয় সড়কে বিশাল সুদৃশ্য ফলক লাগিয়ে ঈদগাহ প্রত্যন্ত ও গ্রামাঞ্চলের মসজিদ সহ বৃহৎ সীমান্ত অঞ্চলের ঈদগাহকে সাজিয়ে তোলা হয়। ঈদের আগের দিন পশ্চিমাঞ্চলের মধ্যে পাইকানে ২৩টি মহল্লার ঈদগাহে নামাজ পাঠ করান ধর্মীয় পণ্ডিত মৌলানা আবু মহসিন আব্দুল্লাহ। নামাজ পাঠের আগে বক্তব্য রাখেন মৌলানা খলিলুর রহমান মজুমদার, শিক্ষক মৌলানা আব্বাস আলী সিকিদার, মৌলানা আব্দুস সবুর চৌধুরী, মৌলানা আবু হুরাইয়া চৌধুরী। ঈদ উল ফিতরের বিভিন্ন দিক নিয়ে একের পর এক ধারাবাহিকভাবে বিশদ আলোচনার পর সব বক্তাই প্রাঞ্জল ভাষা দেশপ্রেমের প্রসঙ্গ তুলে ধরে বলেন, ভারত মুসলমানদেরও পবিত্র তীর্থভূমি। মুসলমানদের ভারত প্রেম যে এক পবিত্র ধর্মীয় কারণ তা বোঝা যায়। বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় বিশ্ব ভ্রাতৃত্বের ধর্ম ইসলামের মূল লক্ষ্য। মাদ্রাসা সন্ত্রাসবাদের ঘাঁটি নয়, মাদ্রাসায় ছাত্রদের শেখানো হয় বিশ্ব মানবতার অখণ্ড পাঠ। সন্ত্রাসবাদের মর্মস্থলে আল কুরআন চরম কুঠারাঘাত করে বিশ্ববাসীকে জানিয়েছে, অন্যায়ভাবে যে একজনকে হত্যা করলো সে যেন গোটা বিশ্বকে হত্যা করলো। এভাবে সন্ত্রাস নির্মূলীকরণে কুরআন বিশ্ববাসীর প্রতি উদার আহ্বান জানিয়েছেন। বিশ্ব সভ্যতার উৎসে নিঃসীম অবদান রয়েছে এই মাদ্রাসা শিক্ষা। এই মাদ্রাসা শিক্ষা থেকে একে একে বেরিয়ে এসেছেন বিশ্ববরেণ্য বিজ্ঞানী, দার্শনিক প্রমুখ। Northeast News এর প্রতিনিধি রাজুদের প্রতিবেদন।
আজ সারা বিশ্বের সঙ্গে সঙ্গতি রেখে কাছাড় জেলার উধারবন্দ সমষ্টির লাঠিগ্রাম ঈদগাহ এবং লাঠিগ্রাম বটেরতল জামে মসজিদে শান্তি এবং সম্প্রীতির সঙ্গে ঈদ উল ফিতরের নামাজ অনুষ্ঠিত হয়। বিভিন্ন কার্যসূচির মাধ্যমে এক উৎসব মুখর পরিবেশের সৃষ্টি হয় ওই এলাকায়। ঈদের নামাজ পড়ায় মৌলানা তাজউদ্দিন মাঝার ভুইয়া এবং রহিমউদ্দিন বিশ্বের শান্তি এবং সম্প্রীতির উদ্দেশ্যে দোয়া প্রার্থনা করেন। উধারবন্দ থেকে স্নেহাংশু তালুকদারের প্রতিবেদন।
আজকে আমরা পশ্চিম উধারবন্দ লাঠিগ্রাম ঈদগাহ ময়দানে ঈদের নামাজে উপস্থিত হয়েছি। আমাদের এখানে ঈদগাতে ঈদের নামাজ পড়ে গেছেন মৌলানা তাজউদ্দিন মাজার ভুইয়া সাহেব। নামাজ শেষে উনি বিশ্ববাসীর জন্য দোয়া রেখেছেন এবং আগামী কয়েকদিন পরে আমাদের সম্মুখে নির্বাচন আছে, সেই নির্বাচনে শান্তি শৃঙ্খলাভাবে আমাদের দেশের শান্তির জন্য প্রত্যেক মানুষকে দোয়া করেছেন যে প্রত্যেক মানুষকে শান্তি শৃঙ্খলাভাবে ভোট দেওয়ার জন্য। এবং আজকে এই ঈদগাহ ময়দানে দোয়া করেছেন যে আমাদের এলাকাতে ড্রাগস, মদ, জুয়া এগুলা পুলিশ প্রশাসনেও খুব বেশি চেষ্টা করছে। আজকের এখানে ঈদগাহ ময়দানের সম্মুখে আমাদের উধারবন্দ থানার কর্মকর্তাও খুব কষ্ট করেছেন, তার জন্য প্রশাসনকে আমি ধন্যবাদ জানাই।
11 এপ্রিল সকালবেলা শ্রীকোনা ডেইলি বাজারে কৃষক সভার প্রতিষ্ঠা দিবসে সংগঠনের পতাকা উত্তোলন করেন সারা ভারত কৃষক সভার শালচাপড়া প্রাথমিক কমিটির সভাপতি সত্যেন্দ্র কুমার দাস। শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য নিবেদন করেন সারা ভারত কৃষক সভার কাছাড় জেলা সম্পাদক সুভাষ দেব ও উপস্থিত সবাই। প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বক্তব্য রাখেন সারা ভারত কৃষক সভা কাছাড় জেলা সম্পাদক সুভাষ দেব। 1936 সালের 11 এপ্রিল উত্তরপ্রদেশের লখনৌ শহরে সারা ভারত কৃষক সভার প্রতিষ্ঠা হয়। জন্মলগ্ন থেকে কৃষক সভা কৃষকদের স্বার্থে লাগাতার আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছে। সমগ্র দেশের সাথে কাছাড় জেলার প্রতিটি গ্রামে কৃষকরা নানান সমস্যায় জর্জরিত। বর্তমান বিজেপি সরকার কৃষকদের শুধু প্রকল্পই ঘোষণা করছে, অন্যদিকে প্রতিটি প্রকল্প থেকে কৃষকরা বঞ্চিত। মোদী সরকার 2022 সালের মধ্যে কৃষকের আয় দ্বিগুণ করবে বলে প্রতিশ্রুতি দিয়েছিলেন, আজ তা স্বপ্নে পরিণত হয়েছে। জলসেচের ব্যবস্থা নাই, সারা বীজ সময় মতো কৃষকরা পাচ্ছেন না, উৎপাদিত ফসলের ন্যায্য দাম পাচ্ছেন না কৃষকরা, প্রতিদিন কৃষি সরঞ্জামের দাম বাড়ছে। কৃষি ব্যবস্থাকে কর্পোরেটরদের হাতে তুলে দেওয়ার চক্রান্ত করছে বিজেপি সরকার। এবারের লোকসভা নির্বাচনে এর জবাব দেবে কৃষকরা। অনুরূপভাবে শিলকুড়িতেও প্রতিষ্ঠা দিবস পালন করে কৃষক সভা। পতাকা উত্তোলন করেন সারা ভারত কৃষক সভা কাছাড় জেলা সহ সম্পাদক অরূপ চক্রবর্তী। প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বক্তব্য রাখেন অরূপ চক্রবর্তী। তিনি বলেন, বিজেপি সরকার বারবার কৃষক স্বার্থ বিরোধী নীতি গ্রহণ করে চলেছে, তাই এবারে লোকসভা নির্বাচনে বিজেপিকে পরাস্ত করতে হবে। Northeast News এর বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
আমরা আজকে সারা ভারত কৃষক সভার প্রতিষ্ঠা দিবস 1936 সনের 11ই এপ্রিল উত্তরপ্রদেশের লখনৌ শহরে এই সারা ভারত কৃষক সভার যে এই সংগঠন, কৃষকরা এই সংগঠন প্রতিষ্ঠিত হয় এবং ওই দিন থেকেই, জন্মলগ্ন থেকেই কৃষক সভা দেশের কৃষকের স্বার্থে বিভিন্নভাবে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে আন্দোলন সংগঠিত এবং সংগ্রাম করে যাচ্ছে। বর্তমানে ওই সংগ্রাম চলছে। বর্তমান যে পারিপার্শ্বিক পরিস্থিতি, বর্তমান যে রাজনৈতিক পরিস্থিতি, সেই পরিস্থিতিতে সমগ্র দেশের সাথে আমাদের কাছাড় জেলায়ও বিভিন্ন গ্রামাঞ্চলে কৃষকরা আজকে সমস্যা থেকে সংকটে পরিণত হয়েছে। বর্তমান যে সরকার, কেন্দ্র এবং রাজ্যের যে বিজেপি সরকার, সেই সরকার বারবার বলছে কৃষকের উন্নতি করা হচ্ছে এবং কৃষকের উন্নতিকল্পে বিভিন্ন প্রকল্প গ্রহণ করা হয়েছে। কিন্তু আমরা যেটা লক্ষ্য করলাম যে এই প্রকল্প আজকে প্রকৃত কৃষকের কাছে গিয়ে এখনও পৌঁছছে না। একদিকে কৃষকের বিভিন্ন প্রকল্প ঘোষণা করা হচ্ছে, অন্যদিকে আজকে পিএম কিষাণ বলুন, সার বীজ কৃষকের সময় মতো পাওয়ার ক্ষেত্রে এটাই বলুন, আজকে আমরা যেটা দেখছি যে প্রকৃত কৃষকরা সেটা পাচ্ছে না এবং কৃষকের যে তার জলসেচের ব্যবস্থা না থাকার ফলে কৃষকরা একবারের বেশি দুবার ফসল ফলাতে পারছে না। এবং এই বর্তমান যে তোমার এই ধান কেনার যে ফসল কেনার যে কেন্দ্র, সেই কেন্দ্র আমাদের সারা আসামের সাথে কাছাড় জেলায়ও বিভিন্ন কেন্দ্রের সংখ্যা কম। কৃষকরা ধান উৎপন্ন করার পরে কোথায় গিয়ে বিক্রি করবে, সেই বিক্রির কোনো সংস্থান নেই। ফলে আমরা যেটা লক্ষ্য করছি সে কৃষকরা আজকে নানাভাবে আক্রান্ত, নানাভাবে বঞ্চিত। তাই আমরা সারা ভারত কৃষক সভা আগামী দিনেও কৃষকরা স্বার্থে এই আন্দোলন সংগঠিত আমরা করে যাব। আমরা আপামর জনসাধারণের কাছে আহ্বান জানাচ্ছি যে কৃষকের স্বার্থে আপনারাও এগিয়ে আসুন, যে কৃষক না বাঁচলে দেশ বাঁচবে না। জয় জওয়ান জয় কিষাণ বারবার সরকার বলছে, কিন্তু বাস্তবে সেটা কতটুকু প্রতিফলিত হচ্ছে সেটা আমরা বুঝতে পারছি না। এবং সেই পরিপ্রেক্ষিতে আজকে যেটা সরকার বলেছিল যে 2022 সালে কৃষকের আয় দ্বিগুণ করা হবে, এবং আপনারাই যারা কৃষকরা রয়েছে, দেশের কৃষকরাই বুঝতে পারছেন যে আয় দ্বিগুণ হচ্ছে কিনা। এই পরিপ্রেক্ষিতে আমরা আগামী দিনে যাতে কৃষকরা তার অধিকার রক্ষা করতে পারে তার জন্য সংগঠন সবসময় কৃষকদের পাশে থাকবে এবং এবারের যে লোকসভা নির্বাচনে, সেই নির্বাচনে সমগ্র দেশের কৃষকরা তার প্রকৃত জবাব দেবে সেই নির্বাচনে। এবং আগামী দিনে আমরা এই আবারও সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমরা আবারও এই আগামী দিনে যে কৃষকের স্বার্থে সে আন্দোলন সংগঠিত হবে, সেই আন্দোলন সংগঠিতর পাশে, কৃষকের অধিকারের পাশে, কৃষকের বিভিন্ন ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে সারা ভারত কৃষক সভা সব সময় সেই কৃষকের পাশে থাকবে। এবং সারা দেশে শ্রমিক এবং কৃষকের দৌলতে দেশ যে টিকিয়ে রয়েছে, দেশের যে উৎপাদন শক্তি শ্রমিক এবং কৃষকরা, সেই শ্রমিক এবং কৃষকরা বাঁচাতে হলে সবাই এগিয়ে আসতে হবে এবং শ্রমিক এবং কৃষক বাঁচলে দেশ বাঁচবে এবং আপনিও বাঁচবো, আমরাও বাঁচবো, সেইটুকু বলে আমরা।
চলে গেলেন শিলচর হাইলাকান্দি রোডের বিশিষ্ট সমাজসেবী অমিয় কুমার ঘোষ। তিনি বাবলা ঘোষ নামে সবার কাছে পরিচিত ছিলেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৭২ বছর। তার কার্ডিয়াক এফেক্ট হয়েছিল বলে জানা গেছে। রেখে গেছেন স্ত্রী, এক কন্যা সন্তান সহ অনেক আত্মীয় স্বজন। গত বুধবার তাকে শিলচর জীবনজ্যোতি হাসপাতালে ভর্তি করা হয়। বৃহস্পতিবার সকাল ৮টায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার মৃত্যুর খবর এলাকায় ছড়িয়ে পড়তেই সমস্ত এলাকা জুড়ে শোকের ছায়া নেমে আসে। তার মৃত্যুর খবর পেয়ে তাকে শেষ দেখা দেখতে উপস্থিত হন তৃণমূল কংগ্রেসের নেত্রী তথা রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেব, প্রাক্তন ডেপুটি স্পিকার তথা সোনাইর প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্কর, প্রাক্তন বিজেপি জেলা সভাপতি উদয়শঙ্কর গোস্বামী, Northeast News এর মুখ্য সম্পাদক মণিভূষণ চৌধুরী, সাময়িক প্রসঙ্গ পত্রিকার কর্ণধার তৈমুর রাজা চৌধুরী, সুজন দত্ত, মৃদুল মজুমদার, বিমল দেব, বুবু দত্ত, কাছাড় ক্যান্সার হাসপাতালের চিকিৎসক সহ অন্যান্য কর্মী সহ আরো অনেকে। প্রয়াত ঘোষ ছিলেন একজন সমাজসেবী, সফল ব্যবসায়ী এবং এক উদার মনের মানুষ। তার মৃত্যুতে স্থানীয়রা সহ আলিপুর বরোজ মেমোরিয়াল খ্রিস্টান হাসপাতালের চিকিৎসক সহ সকল কর্মীরা গভীর শোক প্রকাশ করেছেন। আগামীকাল প্রয়াতের শেষকৃত্য সম্পন্ন হবে বলে জানা গেছে। Northeast News এর প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন।
বাবলা ঘোষ শিলচরের একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী ছিলেন। বাবলা ঘোষ একজন সামাজিক কর্মী ছিলেন, বিভিন্ন সংগঠনের লগে জড়িত, আর একজন অমায়িক ব্যক্তি ছিলেন। আজকে সকাল 8টার সময় উনি পরলোক গমন করেছেন। সত্যিকারের বাবলা ঘোষের এই মারা যাওয়াতে সমাজের বেশ বড় ক্ষতি হয়েছে। বাবলা ঘোষের এই যে অপুরন্ত, যেটা পূরণ করার এই সমাজে কোনো মানুষ পাওয়া বড় বিরল। প্রত্যেক সময় মানুষের দুঃখের সময় সঙ্গে থাকা মানুষ, সুখে হয়তো না থাকতে পারে, কিন্তু সব মানুষের দুঃখের সময়, কোনো বিপদের সময় সঙ্গী হওয়া মানুষ হলো বাবলা ঘোষ। আজকে সত্যিকারের আমার নিজের এক বড় ভাইয়ের মতো, আমি সব সময় যে কোনো সময়ও কোনো পরামর্শ নিতে হলে আমি বাবলাদার পরামর্শ নিতাম। সব সময় এক সময় আমাকে খুব সাহায্য করেছেন। যখন আমার একবারে শুরুয়াত ছিল 2001-এ, তখন বাবলাদা আমাকে নিজের ছোট ভাইয়ের মতো সাহায্য করে আজকে যে আমি যে জায়গাতে প্রতিষ্ঠিত, বাবলাদার অবদান আছে। এই জন্য বাবলাদার আজকে এই পরলোক গমনে সত্যিকারের আমার ব্যক্তিগত অনেক ক্ষতি হয়েছে।
আমরা আজকে সকালেই শুনতে পারলাম যে আজ সকাল 8টায় আমাদের সবার প্রিয়, আমার প্রিয় বন্ধু দীর্ঘদিন ধরে বাবলা ঘোষ, যার ভালো নাম অমিয় কুমার ঘোষ, পরলোক গমন করেছেন। এটা আমাদের কাছে সত্যি ভীষণ দুঃখের খবর, বাবলা আর আমি বিগত 50 বছর ধরে একসঙ্গে ছিলাম। হ্যাঁ, আমরা কল্পনা করতে পারিনি বাবলা হঠাৎ এভাবে আমাদের চলে যাবে। তার অনেক সময় অনেক ওষুধ হয়েছিল। ব্যাঙ্গালোরে এসে একবার 19 দিন আইসিইউতে ছিল, তবু দেবী সেটি তাকে সেটা রক্ষা করেছে। আজকে আমরা এইভাবে তাকে হারাবো আমি জানি না। ঈশ্বরের কাছে প্রার্থনা করি তার আত্মার চির শান্তি কামনা করছি। তার ওয়াইফ, বউ এবং তার মেয়ে এবং পরিবারের অন্যরা যেন এই শোক কাটিয়ে উঠতে পারে।
সমগ্র রাজ্যের সাথে কাছাড় জেলার শিলচর শহরের বিভিন্ন ঈদগাহে শান্তিপূর্ণভাবে ঈদ উল ফিতর পালিত হয়। বৃহস্পতিবার শিলচরের মেহেরপুর ঈদগাহ সহ বিভিন্ন ঈদগাহে মুসলিম ধর্মাবলম্বীর লোকেরা জমায়েতের সঙ্গে ঈদের দুরাকাত নামাজ আদায় করেন। সারা দেশের সঙ্গে বরাক তথা শিলচরে শান্তিপূর্ণভাবে ঈদ উল ফিতর পালন করা হয়। শিলচর ইটখোলা ঈদগাহে ঈদের নামাজ আদায়ের জনসমুদ্রে পরিণত হয় ময়দান। প্রায় 10,000 মুসলিম ধর্মাবলম্বী লোকেদেরকে নিয়ে সম্পূর্ণভাবে ঈদের নামাজ অনুষ্ঠিত হয়। ইটখোলা ঈদগাহে ঈদের নামাজ পড়ান শিলচর বড় মসজিদের ইমাম মাওলানা সাব্বির আহমেদ লস্কর। নামাজ আদায় করার আগে পবিত্র ঈদের গুরুত্ব বিষয় নিয়ে আলোচনা করেন ইমাম মাওলানা সাব্বির আহমেদ লস্কর। পরে বিশ্ব শান্তির জন্য দোয়া করেন। ঈদের নামাজ শেষে একে অপরকে ঈদের শুভেচ্ছা বিনিময় করতে দেখা যায়। বক্তব্য রাখেন ইমাম মৌলানা সাব্বির আহমেদ লস্কর এবং শরীফুজ্জামান লস্কর। সবাইকে ঈদের শুভেচ্ছা জ্ঞাপন করেন ও বিশ্ব শান্তি কামনা করেন এবং ঈদের গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বক্তব্য রাখেন। Northeast News এর বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঈদ উল ফিতরের শুভেচ্ছা সবাইকে জানাই। জাতি বর্ণ নির্বিশেষ সবার কাছে আমার আহ্বান যেন সবাই মহব্বতের সাথে বাস করার জন্য একে অন্যের সাথে যেন অন্তরের মিল এবং ভালোবাসা গ্রহণ করেন এবং শান্তিতে জমিনে বাস করার জন্য আমি আহ্বান জানাই।
ওরা সদা সর্বদা বলে থাকেন, গরিবের যে আটা খায় সেই আটার দামে ফিতরা দাও, সেটা কোথায়? গরিবের জন্য আল্লাহ তাআলা কোনো বরাদ্দ করেছেন? গরিবদের জন্য কোনো আটা বরাদ্দকৃত আছে আল্লাহর তরফ থেকে? আছে? কেউ বলতে পারবেন? আপনারা আমাদের থেকে অনেক ভালো রিক্সাওয়ালা চলতে পারে। যাই যে তাদেরকে এই ব্যাপারে আমরা যেন এই টার্গেট না করি যে ওদের দিয়েই আমাদের ফিতরার নিয়ম নীতি পালন করতে হবে। আমি আর আমার বক্তব্য দীর্ঘায়ু করছি না, আমার ইতিরেখা এখানে টানলাম, সেই দিকে লক্ষ্য রাখবেন। রোজা কবুলের মালিক, সিয়াম সাধনা কবুলের মালিক আল্লাহ তাআলা। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখন আপনাদের সম্মুখে আমার অতি আদরের ভাই আমার হযরত মাওলানা সাব্বির আহমদ সাহেব, ইমাম, প্রধান ইমাম শিলচর বড় মসজিদ, উনি আপনাদের সামনে সামান্য বক্তব্য রাখবেন।
সংবাদ শেষ করার আগে আরো একবার দেখে নিই আজকে সংবাদ শিরোনাম। ভারত মুসলমানদেরও পবিত্র তীর্থভূমি, বললেন ধর্মীয় পণ্ডিতগণ। শান্তিপূর্ণভাবে পালিত ঈদ উল ফিতর উৎসব, বিশ্ব শান্তির উদ্দেশ্যে দোয়া প্রার্থনা কাছাড়ের বিভিন্ন ঈদগাহে। সারা ভারত কৃষক সভার ৮৯তম প্রতিষ্ঠা দিবস পালন শ্রীকোনায়, বিজেপি সরকারের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ। শিলচর হাইলাকান্দি রোডের বিশিষ্ট সমাজসেবী তথা ব্যবসায়ী অমিয় কুমার ঘোষ ওরফে বাবলা ঘোষ প্রয়াত, শোকের ছায়া সর্বত্র। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।